আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে সকাল সকাল আমি রুটি বানাই নিছি আর নাস্তাটি সব সেইকা নিতেছি। এই যে কালকে আমার চোখটি অনেক ফুলা ছিল, আজকে আবার একটু কমছে। এই যে আজকে ডাল রান্না করবো, এই যে পটল সিদ্ধ দিছি, পটলের ভর্তা বানাবো, আর এদিকে তেলাপিয়া মাছ রান্না করবো। এই যে এদিকে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই যে ফ্রিজে রাখা আম, এই যে আম দিয়ে দিব। এদিকে মাছ ভেজে নিতেছি, আলু দিয়ে রান্না করবো। এই যে আমার আম দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এদিকে তরকারিও হয়ে গেছে। জিরা দিয়ে নামাই নিমু। আর পটলটা আমি বাইটে নিছি, পটলটা বাগার দিমু, ভাত বসাই দিছি। আর এদিকে এই যে গাছ থেকে আজকে ছেলেরে দিয়ে শাক কাইটা নিয়ে আসছি। এই যে ছেলে শাক কাইটা নিয়ে এসে, অনেক দূরে তো, আমি এর জন্য ছেলেরে পাঠাইয়া ছেলেরে দিয়ে শাক আনছি কাইটা, সে শাকটা বাজি করবো। শাক আমি বাজি করবো তো, এর জন্য আগে আমি এই যে ডান্ডাটা ফাঁপ দিয়ে নিবো, পরে শাক দিব, তারপরে শাকটাও ফাঁপ দিয়ে নিবো একসাথে। এই যে আমার শাকটা ফাঁপ দিয়ে আমি বাগার দিয়ে দিছি, শাকটা বাজিয়ে নিতেছি। এখন আমি এটাতে গিয়ে পটলের ভর্তাটা বানাই নিব। এখানে সব মশলা দিয়ে দিছি, এখন বাগার দিয়ে দেবো। আজকে শুক্রবার, এর জন্য বয়ান শুরু হয়ে গেছে, আমাদের মসজিদে বয়ান শুরু হয়ে গেছে। এই যে আমি পটলটা দিয়ে দিছি বাগারের।
وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون.
শাক ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই নিতেছি।
আমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবো, তো এখানে ঢোকার যে আদব, ঢোকার যে সুন্নাহ, এই সুন্নাহ সর্বপ্রথম হলো, যেহেতু দুনিয়ার সমস্ত স্থান, দুনিয়ার সমস্ত জায়গা থেকে আল্লাহর ঘর মসজিদ, এটা সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম এবং সবচেয়ে দামি। এজন্যে মসজিদে ঢোকার ক্ষেত্রে দুরূদ পড়া, দোয়া পড়া, কি করা?
সবাই একটু সাথে সাথে বলেন, বিসমিল্লাহ পড়া, দরুদ পড়া, দোয়া পড়া।
এই যে আমার রান্না হয়ে গেছে, আম দিয়ে ডাল রান্না করছি, আর এই যে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছি, পুঁই শাক ভাজি করছি, আর এখানে পটলের ভর্তা বানাইছি। এই যে প্রতিদিনের মতো আমি আজকেও সন্ধ্যার সময় চা বানাই নিতেছি। আজকে আমি এই সকালে যে পরোটা বানাইছি, পরোটা দিয়ে চা খাইব, এই জন্য এখানে পরোটা রেখে দিছে, পরোটা দিয়ে চা খাইব। চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, চাটা এখন চাইকা নিমু। এই যে আমার চা বানানো হয়ে গেছে। সবাই, এই যে আমার মেয়ে এখন দুইটা বসে রয়েছে, নিয়ে যাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।